আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের তো আমিও ভালো আছি। আমি আজকে আছি নাখিল মার্কেট, নাখিল মহল বলে এটা, 91। আর <clears throat> আজকে আসলে আমাদের সৌদি আরবের জন্য ফার্স্ট রমজান চলে গেছে, সেকেন্ড রমজানের সেহরি খাবো একটু পরে। আসলে <clears throat> প্রবাস জীবনের গল্পটা যদি শোনেন তাহলে হয়তো খুব কষ্টদায়ক, কিন্তু প্রবাসীদের যে টাকা, মাস শেষে যে টাকা এবং ব্যাংকে ঢুকে, সেটা দেখলে অনেকের কাছে ভালো লাগে। আসলে একটা জিনিস কি জানেন, আপনি কতটা কষ্ট করেন, কতটা খেয়ে না খেয়ে আছেন, সেটা দেখার মতো হয়তো দুই চারজন মানুষ থাকে। তার বাহিরে সবাই মনে করে যে আপনি অনেক ভালো আছেন, আপনি অনেক ভালো করেন, আপনি অনেক ভালো চলেন, এটাই। কারণ আজকের এই প্রবাস জীবনে সকাল 7:30টা থেকে ডিউটি শুরু করলাম রোজা রেখে। এখন রাত্রে বাজতেছে প্রায় 2টা। আর বাসায় যে ফিরতে ফিরতে নিশ্চয়ই 2:30টা বাজবে। এই 2:30টা বাজার পরেও আমার মনে হয় যদি কোম্পানি পারতো যে আরো কিছু কাজ করাইতো, ঠিক আছে। তো কোম্পানি হয়তো সেহরি খাওয়ার সময় হয়ে গেছে, বিভিন্ন মার্কেটগুলো বন্ধ হয়ে গেছে, এই কারণে হয়তো আর পাচ্ছে না। আর মার্কেটগুলো যদি সেই সারা সকালবেলা পর্যন্ত ওপেন থাকতো, তাহলে হয়তো সকালবেলা পর্যন্ত করানোর একটা চেষ্টা করতো। আসলে এত কষ্টের পর হয়তো প্রবাসীদের উপার্জনের টাকাগুলা বিভিন্নভাবে যখন অপচয় হয় কিংবা প্রতারকের কাছে যখন জিম্মি হয়ে যায়, তখন খুব কষ্টদায়ক, কষ্ট লাগে। আসলে একটা সময় না, যদি প্রতারকের হাতে পড়ে প্রতারণার শিকার হয় প্রবাসীরা, নিশ্চয়ই এই প্রতারণার জবাব কিন্তু একদিন দিতে হবে। আসলে আমরা প্রবাসীরা আসলে প্রবাসটাকে আমরা এমন একটা অবস্থায় নিয়ে গেছি যেটা ছাড়তেও পারি না, আবার ধরতেও পারি না। কারণ পরিবার পরিজনকে ভালো রাখতে গিয়ে প্রবাসের জীবনে থেকে যাওয়াটা মনে করি যে ভালো। তো এই কারণে আমরা থেকে যেতে চাই। দেখেন, জীবনের আলো যখন নিবি নিবি করে, তখন আমরা এই যে এরকম বৈদ্যুতিক আলো দিয়ে নিজের জীবনটাকে একটু আলোকিত করতে চাই। এটাই প্রবাস। আসলে এই প্রবাসীদের দুঃখ কষ্ট বোঝার মতো হয়তো পৃথিবীতে খুব কম সংখ্যক লোকে পাওয়া যাবে। কারণ সবাই দেখে যে প্রবাসীদের বউর ভালো পোশাক আশাক, প্রবাসীর বাবার ভালো চলাফেরা, এবং প্রবাসীরা যখন 3-4 বছর পরে দেশে যায় তখন দেখে যে ভালো চলাফেরা। এই জিনিসগুলো দেখে হয়তো সবাই মনে করে যে প্রবাস জীবনটা অনেক ভালো, আর এই জীবনটাই অনেকে বেছে নিতে চায়। তো আজকের মতো করে আমি এখানে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।